হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার উপস্থিত হয়েছে আপনাদের সামনে ইউনেক্সের আরও দুইটা মডেল নিয়ে। আজকে আমার হাতে আরও দুইটা মডেল আছে, একটা হচ্ছে ন্যানো ফ্লেয়ার 700 আর একটা হচ্ছে ডোরা 77। এই র্যাকেটটাও কিন্তু খুবই ফ্লেক্সিবল এবং কি লাইট ওয়েট। এটা কতটুকু ফ্লেক্সিবল সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো এটা আজকে আমরা একটা ধামাকা অফার আপনাদেরকে দিব ইনশাল্লাহ। যারা 7 দিনের মধ্যে নেবেন তারা কিন্তু এই অফারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু এখন র্যাকেটের সিজন, আমাদের কাছে স্টক যে পরিমাণ আছে এটা শেষ হয়ে গেলে আবার যখন নতুন র্যাকেট আসবে তখন আবার প্রাইস নতুন করে হয় কমতেও পারে আবার বাড়তেও পারে। তো সেজন্য যারা নেবেন তারা চেষ্টা করবেন 7 দিনের মধ্যে নেওয়ার জন্য। আর আমরা আজকে যে অফারটা দিব, চেষ্টা করবেন যারা ঢাকার ভিতরে আছেন এসে দেখে নেওয়ার জন্য, কারণ আপনি আসলে দেখতে পারবেন আসলে কতটুক লাইট ওয়েট এই র্যাকেটটি। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 14 নম্বর দোকান, এভারগ্রীন। আর আপনি চাইলে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনি অর্ডার করতে পারেন। ন্যানো ফ্লেয়ার 700-এর মধ্যে আমাদের কাছে দুইটা কালার আপনি পেয়ে যাবেন। আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই, খুবই ইউনিক এবং কোয়ালিটিফুল দুইটা র্যাকেট, ঠিক আছে? যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলার ওয়েট হচ্ছে মাত্র 55 গ্রাম। আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই, মাত্র 55 গ্রাম এবং টেনশন হচ্ছে 32 থেকে 36 LBS পর্যন্ত। এই যে তিনটা কালারই আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, অথবা আমাদের শপে এসে আপনি যদি নিতে চান আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 14 নম্বর দোকান, এভারগ্রীন। তো আজকে আমরা এটার যে অফার প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে মাত্র 1380 টাকা। এটার আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 1380 টাকা, অনলি ফ্রেম। যারা স্ট্রিং নেবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আসলে দেখেন কতগুলা কোম্পানির স্ট্রিং আমাদের কাছে আছে। আপনি ইউনেক্সের স্ট্রিং, ইউনেক্সের BG65, BG66, ন্যানোরি 99, লিলিং এর নাম্বার 1, BG7, BS এর China string, max bolt, booster 7 এবং কি BS এর টাইটেন 7 নামও আমাদের কাছে স্ট্রিং আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই র্যাকেটটা কি পরিমাণ আসলে কার্ভ হয়। তো ভিউয়ার্স, আসলে কি পরিমাণ কার্ভ হয় এটা যদি আপনারা না দেখেন আসলে বুঝতে পারবেন না। দেখেন এটা কি পরিমাণ কার্ভ হয়, খুবই কোয়ালিটিফুল একটি র্যাকেট। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।